মুরগির বাচ্চা মাত্র দশ দিনে বড় হয়ে যাবে এমন কোন খাবার আছে যে খাবার খাওয়ালে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বড় হবে? মুরগির বাচ্চা বড় করার জন্য সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা মানতে হবে, মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য ভিটামিন সি যুক্ত পানি দিতে হবে বেশি বেশি পরিমাণে। আমার এখানে দেখতেছেন আপনারা ভিডিওতে যে লেবুর পানিগুলো খাইতেছে মুরগির বাচ্চাগুলো। লেবু মিশ্রিত পানি হলো ভিটামিন সি সমৃদ্ধ পানীয়, যা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগির বাচ্চাগুলোকে সুস্থ থাকতে সহায়তা করে। মুরগির বাচ্চা ফুটে বের হওয়ার সাথে সাথে আপনারা লেবুর পানি দিবেন। আর পাশাপাশি আপনারা যে খাবারটা দিবেন, যে খাবার খেলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আমরা অনেকেই একটা কমন ভুল করে থাকি, মুরগির বাচ্চা ফুটে বের হলেই মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে ছেড়ে দেই। এটা মোটেও করা যাবে না, এটা একটা মারাত্মক ভুল। মুরগির বাচ্চা যেহেতু দুর্বল থাকে, ফুটে বের হওয়ার সাথে সাথে সে বাচ্চাগুলোকে যদি বাইরে ছেড়ে দেন আর তাদের প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করতে দেন, তাহলে সে বাচ্চাগুলো অবশ্যই দুর্বল হয়ে পড়বে, অবশ্যই সে মারা যেতে পারে। মুরগির বাচ্চাগুলোকে আমরা অনেকেই গম, ধান, ভাত এই ধরনের খাবারগুলো দেই। শক্ত বা দানাদার খাবার মোটেও বাচ্চাগুলোকে দেওয়া যাবে না। তাদের হজম শক্তি অনেকটা কম আর তাদের প্রয়োজনীয় পুষ্টি সেই খাবারগুলো থেকে শোষণ করতে পারে না। এমন খাবার বেছে নিতে হবে যে খাবারগুলো খেলে মুরগির বাচ্চা প্রয়োজনীয় পুষ্টি পাবে, সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। মুরগির বাচ্চা গ্রোথ হরমোন আছে এমন কোন খাবার আছে আমাদের আমাদের এই খাবারটা অবশ্যই তালাশ করে মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। বাজারে এখন অনেক ধরনের খাবার কিনতে পাওয়া যায়, যে খাবারগুলো মুরগির বাচ্চার জন্য প্রয়োজনীয়। যেমন ধরেন সোনালি স্টার্টার ফিড। সোনালি মুরগির স্টার্টার এই ফিডটা, এটা দেশি মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ান, সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলো হাই প্রোটিন পাবে, বাচ্চাগুলোর পা মোটা হয়ে যাবে এবং গ্রোথ অনেকটা বাড়বে। সেই বাচ্চাগুলো আপনি বাজারে সেল করতে পারবেন ঠিকই, কিন্তু বাচ্চাগুলো ভালো একটা দাম পাবেন না, কারণ দেশির যে বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্য সোনালি স্টার্টার ফিড খাওয়ালে থাকবে, কিন্তু ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ালে বাচ্চার গুণগত মান অনেক হাই হয়ে যাবে। সেক্ষেত্রে বাচ্চাগুলো সেল করতে গেলে আপনার এই বাচ্চাগুলো দেশি বলে সেল করা যাবে না, এটা হাইব্রিডের বাচ্চা বলে সেল করতে হবে। তাই অবশ্যই সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন তিরিশ দিন পর্যন্ত, তাহলে দেখবেন মুরগির বাচ্চা সুস্থ থাকবে। কারণ আপনি পুষ্টিকর খাবার যদি মুরগির বাচ্চাকে দিতে পারেন, মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। মুরগির বাচ্চা গ্রোথ বাড়ানোর জন্য একটা ঔষধ আছে, ভাইটাল অ্যামাইনো অথবা অ্যামাইনো ভেট প্লাস। এই ওষুধগুলো আপনি মুরগির বাচ্চা দশ থেকে বারো দিন বয়স থেকে দিতে পারেন প্রতি লিটার পানিতে এক এম এল করে, তাহলে মুরগির বাচ্চার গ্রোথ আরও দ্রুত বাড়বে এবং সুস্থ থাকবে। প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে তার মধ্যে সর্বপ্রথম হলো থাইবিন আসে। থাইবিন যদি আপনি মুরগির বাচ্চাকে না খাওয়ান, ঘাড় বেঁকা, টাল বা পা বেঁকা হয়ে যেতে পারে, তাই অবশ্যই থাইবিনটা খাওয়াবেন। থাইবিন ওষুধটা চাইলে আপনি চার পাঁচ দিন বয়স থেকে খাওয়াতে পারেন, চাইলে আপনি এক মাসের আগে খাওয়াতে পারেন। কারণ এক মাস পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে আস্তে আস্তে মুরগির বাচ্চা পুষ্টিহীনতায় ভোগে। কারণ আপনি এক মাস সোনালি স্টার্টার ফিড খাইয়ে তারপরে মুরগির বাচ্চাগুলোকে তো ছেড়ে দিবেন বা উন্মুক্ত অবস্থায় তারা চলাফেরা করবে, সেক্ষেত্রে তারা প্রয়োজনীয় পুষ্টি পাবেন। এক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো ভিটামিন সমৃদ্ধ যে খাবারগুলো না পাওয়ার কারণে পুষ্টিহীনতায় ভুগবে এবং টাল হয়ে যাওয়া শুরু হবে। তাই অবশ্যই থাইবিন ওষুধটা খাওয়াবেন, vitamin B one, B two, অথবা আপনি সকালে যে রৌদ্রটা, সেই রৌদ্রটা অবশ্যই মুরগির বাচ্চার গায়ে লাগতে দিবেন। মুরগির বাচ্চাগুলোকে প্রয়োজনীয় ভ্যাকসিন করবেন যাতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সামান্য ঠান্ডা থেকেই কিন্তু মুরগির মারাত্মক যেই প্রাণঘাতী রোগগুলো আছে সেই রোগগুলো ছড়িয়ে থাকে। তাই অবশ্যই ভ্যাকসিন করে রাখবেন। সাত দিন বয়সে রানীক্ষেত বিসিআরডিবি চোখে এক ফোঁটা, পুনরায় বাইশ দিন বয়সে বুস্টার ডোজ একই নিয়মে। অনেক সময় খেয়াল করবেন মুরগির বাচ্চার পেছনে মল লেগে থাকে। মল লেগে থাকার কারণ হলো আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় যদি রাখেন অথবা ঠান্ডায় নিউমোনিয়া হয়ে গেলে পেছনে মল লেগে থাকতে পারে। যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় থাকার কারণে পেছনে মল লেগে থাকে বা বাচ্চা দুর্বল হয়ে পড়ে, তাহলে পিএইচ ওটসেলাইন খাওয়াবেন, মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে। তারপরে যদি না হয় তাহলে আপনার বুঝতে হবে যে ঠান্ডায় নিউমোনিয়া হয়ে গেছে। নিউমোনিয়া হয়ে যাওয়ার কারণ হলো যদি ভিজা বাচ্চা, মানে যে বাচ্চাগুলো ডিম থেকে ফুটার পরে না শুকিয়ে আপনি বাচ্চাগুলোকে বের করে দেন, সেই বাচ্চাগুলো নাভি শুকাতে পারে না, ইনফেকশন হয়ে যায়, ঠান্ডা লাগে এবং নিউমোনিয়া হয়ে থাকে। এই জন্য আপনি সেফা ওয়ান সাথে আরেকটি অ্যান্টিবায়োটিক দিয়ে লাইসোভিট সহকারে চালাবেন তিন থেকে চার দিন, লিটারে এক গ্রাম অথবা এক এম এল করে, তাহলে দেখবেন মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে। অনেক সময় মুরগির বাচ্চা ব্রুডিংয়ের সময় ব্রুডিংয়ের যে ওষুধগুলো আছে, যেমন একটি অ্যান্টিবায়োটিক, এটা প্রয়োগ করতে হয়, অনেক সময় প্রয়োগ করতে হয় না। বেশিরভাগ দেশি মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এই অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করার প্রয়োজন হয় না। যদিও বা ঠান্ডা লেগে থাকে, নিউমোনিয়া হয়ে যায়, তাহলে আপনি সেফা ওয়ান সাথে মক্সিলিন অথবা যে কোনো একটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন, তাহলে দেখবেন মুরগির বাচ্চা সুস্থ থাকবে। প্রায় প্রায় মুরগির বাচ্চাগুলো হালকা ঝিমিয়ে থাকে, এ ধরনের সমস্যা হলে নাপা সিরাপ দিবেন। নাপা সিরাপ মুরগির বাচ্চা ঠান্ডা বা জ্বরের জন্য ভালো একটা কাজ করে।